আজ বিকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, মেলায় যাব তাই।
আর এদিকে আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি।
আমি, মা আর বুনু আমরা তিনজনেই যাচ্ছি মেলায়।
আমাদের বাড়ি থেকে একটু দূরেই একটা লোকনাথ ঠাকুরের মন্দির আছে, সেখানে জন্মাষ্টমীর দিন খুব বড় করে পুজো হয়। আর ওখানে ছোটোখাটো ধরনের একটু মেলা বসে। আর আমার বোন মেলায় গিয়ে পারলো না, ওর বায়না শুরু হয়ে গেছে, এটা কিনবো ওটা কিনবো, ওর বায়নার আর শেষ নেই।
আসলে ছোটোবেলায় এরকমই হয়। আমিও যখন ছোট ছিলাম তখন কতই না মজা হতো, মেলায় আসার জন্য মায়ের কাছে কতই না বায়না করতাম। এখন সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যাচ্ছে। এখন মা আরও জিজ্ঞাসা করে যে কী কিনবি বল, কিন্তু আমার কিছুই ভালো লাগে না কিনতে।
আর যখন ছোট ছিলাম তখন মনে হতো কি যে মেলার সব কিছু কিনলেই যেন আমার শান্তি। আর এই দেখো মেলায় গিয়ে ফার্স্টে আমার এই দোকানটায় চোখ পড়ে গেল। দেখো কত সুন্দর মাটির জিনিস বানিয়েছে।
দেন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি মন্দিরের দিকে।
আর এই যে আমরা মন্দিরে চলেও এসেছি। আর এই যে এটাই লোকনাথ বাবার মন্দির। দেখো কত সুন্দর সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেন আমরা ঠাকুর নমস্কার করে একটু যাচ্ছি মেলার ওইদিকে।
আর এই দেখো এখানে এসে আমার বোনুর বায়না হয়েছে যে এটাই উঠবে।
তারপর আমি আর মা ওকে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে রাস্তার এপারে নিয়ে আসলাম। বাবা গোসে কি বায়না। তারপর এখান থেকে আমরা একটা দোকানে চলে গেলাম। এই যে এই দোকানটায় চলে গেলাম। এখান থেকে ও কী নেবে ও জানে, বাবা কী যে বায়না করছে। ওকে দেখলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আমি এরকম দোকানের সামনেই দাঁড়িয়ে থাকতাম, কিছু না দিলেই এখানে বসে পড়তাম। আসলে ছোটোবেলার দিনগুলোই ভালো। যত বড় হচ্ছি তত ঝামেলা পিছু ছাড়ছে না। দেন আমরা অন্য একটা দোকানে চলে আসলাম। তারপর এখানে এসে ওর একটা ক্লিপ পছন্দ হলো। ওই যে দেখতে পাচ্ছ, ওই ক্লিপটা ওর পছন্দ হয়েছে। তারপর দোকানের দাদাটাকেও আবার বলে দিচ্ছে যে আমার এই কালারটা আর ওই কালারটা দেবে।
আর ও ক্লিপটা পেয়ে তো খুবই খুশি হয়ে গেছে।
তারপর মাকে বলছে যে আর কিন্তু তোকে কিছু কিনে দেবো না।
আর তখন দেখো ও কেমন করছে,
ওর দাবি ওকে আরও কিছু কিনে দিতে হবে। ছোটোবেলাটা কতই না সুন্দর।
তার
তারপর আমরা অন্য দোকানে চলে যাই। এখানে মা প্লেট দেখছিল। তারপর হুট করে মায়ের চোখে পড়ে যে একটা প্লেট ফাটা, তাই জন্য আর প্লেট নিল না মা। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাই অন্য একটা দোকানে। তারপর এই দোকানে এসে ওর আবার বায়না হয়েছে যে আংটি নেবে। তোমরাই বলো বাচ্চাদের হাতের আংটি কি পাওয়া যায়? আর পাওয়া গেলেও বা এই দোকানে ছিল না। আর তারপর আমি দেখছিলাম এই কানেরগুলো, কিন্তু আমার একটা কানেরও পছন্দ হয়নি, তাই আর নিইনি।
কিন্তু এই ক্লিপগুলো আমার বেশ ভালো লেগেছে আর বোনেরও খুব পছন্দ হয়েছে।
দেন আমরা এই দোকান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার সময় একটা দোকান চোখে পড়লো। আর এই দোকানটায় কত সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিস বানানো।
তারপর আমার পছন্দ হলো এই পাখির বাসাটা।
আর এই লেবু গাছটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু কি আর করবো গাইস, আমি বড় ভিখারি। মেলায় এসে আমার সবগুলো দোকানের মধ্যে এই দোকানটা বেশ পছন্দ হয়েছে।
আর শুধু আমার কেন, আশা করি সব মেয়েদেরই এরকম ফুলের দোকান বেশি পছন্দ হয়। আর আমি এই হাতের তৈরি পাখির বাসাটা নিয়েও নিলাম, এটার দাম পড়েছে ষাট টাকা।
দেন আমরা ভুট্টার দোকানে চলে আসলাম। তারপর আমরা তিনজনে তিনটে ভুট্টা নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। তারপর বাড়ি যেতে যেতে মায়ের চোখে পড়লো এই দোকানটা। এই দোকানে এই লোকনাথ বাবার মূর্তিটা আর গোপাল ঠাকুরের মূর্তিটা মায়ের খুবই পছন্দ হয়েছে। আর আমার চোখে পড়লো এই শিব ঠাকুরটা। তারপর আমরা বাড়ি চলে যাই। আর বাড়ি গিয়ে তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেল।
বাড়ি এসে দেখি এই পাখির বাসার একটা সাইডের গাছটা ছিঁড়ে গেছে।
আর তারপর দেখো আমার মুখটা পুরো বাংলার পাঁচের মতো হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।